আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাঁঠাল পাতার পিঠা বা পাঁপড়। এইভাবে কাঁঠাল পাতার পিঠাগুলো তৈরি করে যে কোনো অতিথি আপ্যায়নে বা পরবর্তীতে খাওয়ার জন্য আপনারা বানিয়ে রেখে দিতে পারেন, একদমই নষ্ট হবে না। শুধুমাত্র ভাতের চাল দিয়ে এই পিঠাগুলো তৈরি করা যায়। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করছি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম ভাতের চাল। রান্নার রেগুলার যে চালটা থাকে ওই চালটা আপনারা আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। আর চালটা যখন খুব ভালোভাবে ভিজে যাবে ওই পর্যায়ে এসে আপনারা ব্লেন্ড করে নেবেন বা পাটায় বেটে নিতে পারেন। এই চালটা ব্লেন্ড করার সময় একেবারে যেন পাতলা না হয়ে যায় ওই দিকে একটু খেয়াল রাখতে হবে। চালটাকে আমি ব্লেন্ড করে নিছি, আর কীরকম ঘনত্ব করে ব্লেন্ড করছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। আর কতটা মিহি পেস্ট হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। কোনো রকম দানাদার অংশ যেন না থাকে, তাহলে এই পিঠাগুলো বানানোর সময় যে কোনো কিছুতে যদি বানান আটকে যাবে, ভালো হবে না পিঠাগুলো বানানোর সময়। এখন এখান থেকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ফুড কালার মিশিয়ে নিব অর্ধেকটাতে, আর অর্ধেকটা আমি সাদা রাখবো। আপনারা চাইলে পুরাটাই সাদা রেখে বানাতে পারেন। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। এই জন্য এখানে কিছু কাঁঠাল পাতা নিয়ে নিছি, আর এই কাঁঠাল পাতাগুলোকে আমি তেল মেখে নিছি। অবশ্যই অবশ্যই তেল মেখে নেবেন, না হয় কিন্তু পিঠাগুলো যখন ভাপে দিবেন পরবর্তীতে উঠানোর সময় কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। আমি কিভাবে পিঠার ডিজাইনগুলো দিতেছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। হয়তো আমার থেকে আপনারা বেশি সুন্দর করে এই ডিজাইনগুলো দিতে পারবেন। এখন এই সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিছি। আর এখন এই পিঠাগুলোকে আমি ভাপে দিয়ে দিব। আগে থেকে আমি রাইস কুকারে গরম পানি বসাই দিছিলাম। পানিটা যখন বলক চলে আসছে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। একসাথে আমি অনেকগুলো পিঠাই দিয়ে ভাপ দিয়ে দিব। আর ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগে না, এক মিনিটের কম সময় ভাপ দিলেই কিন্তু হয়ে যায়। এভাবে আমি অনেকটাই দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব এক মিনিটের মতো। এই তো এক মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে সবগুলো পাতা পিঠা উঠিয়ে নিব। এই পিঠাগুলো যখন হালকা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আমি পাতা থেকে ছাড়িয়ে নিব।
সবগুলো পাতা পিঠা আমি ছাড়িয়ে নিছি। আর এরকম একটা ছড়ানো পাত্রে দিয়ে চাইলে রোদে দিতে পারেন, বা যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে এইভাবে ফ্যানের নিচে রেখে দিতে পারেন। এক থেকে দুই দিনের মাথায় কিন্তু এই পিঠাগুলো শুকিয়ে যাবে। দুই দিনের মতো সময় লাগছে আমার এই পিঠাগুলো শুকাতে। এই পিঠাগুলো চাইলে আপনারা এই পর্যায়ে সংরক্ষণ করতে পারেন, আর অবশ্যই সংরক্ষণ করার আগে রোদ্রে দিয়ে রেখে দেবেন। এখন আমি এখান থেকে কিছু পিঠা নিয়ে ভেজে দেখাবো আপনাদেরকে। এই জন্য আগে থেকে আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি, আর তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে ফুলে উপরে উঠে গেল। এভাবে আমার যতটুকু প্রয়োজন আমি ভেজে নেব। আমার এই ভিডিওটা এখনও যারা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।